হাই বন্ধুরা, বাংলাদেশ থেকে ফেসবুকের ফ্রেন্ড ফলোয়ারদের স্টার গিফট করব কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের শিখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের ফ্রেন্ড ফলোয়ারদের স্টার গিফট করবেন। তার আগে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিতে আসি কিভাবে আপনারা বাংলাদেশ থেকে আপনাদের ফ্রেন্ড ফলোয়ারদের স্টার গিফট করবেন, ঠিক আছে? তো চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং দেখা যায় যে কিভাবে আমরা স্টার গিফট করব বাংলাদেশ থেকে আমাদের ফ্রেন্ড ফলোয়ারদের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আমি বলে দিই আপনাদের যা যা প্রয়োজন হবে। আপনাদের ব্যাংকের একটি ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড প্রয়োজন হবে, অবশ্যই সেটা সাথে থাকতে হবে, না হলে আপনি স্টার গিফট করতে পারবেন না। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসে। তো চলে গেলাম আমি আমার ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আপনারা যা করবেন যে আপনারা যে ভিডিওটাতে মানে স্টার পাঠাবেন, ঠিক আছে, সেই ভিডিওটা আপনি ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিতে আসি। আমি আমার এই ভিডিওটাতে স্টার পাঠাবো। তো এখানে আমি ক্লিক করে আমি এই যে এখানে দেখেন যে স্টার এ গিফট, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে লিখেছে, তারপরে এখানে দেখেন যে 50% ছাড়ও আছে, ঠিক আছে। তো আমি যে স্টারটা গিফট পাঠাবো, ঠিক আছে, এখান থেকে। তো এখানে দেখেন যে আমার দুইটা লক ছিল, ওই দুটা লক ওপেন হয়ে গেছে স্টারের, মানে একটা করে স্টার গিফট করা যেত। এখন আমার কাছে যেটা আছে সেটা হইতেছে 10টা। তো এখানে 10টা গিফট পাঠালে আমার এখান থেকে 35 টাকা কাটবে, বাংলাদেশি 35 টাকা। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু লোডিং নিতে আসে, এখানে নতুন একটা ইন্টারফেস তৈরি হবে। তো এখানে দেখেন যে আমি আমার কার্ডটা আমি অ্যাক্টিভ করেছিলাম, ঠিক আছে, তো অ্যাক্টিভ হয়ে আছে। তো এখানে আমি এখন যদি কার্ডের উপরে ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের এখানে নতুন একটা অপশন আসতে আছে। তো এখানে আমরা আপনাদের দেখাবো, তার জন্য আমরা এখানে অ্যাক্টিভ করে দেখাবো যে কীভাবে আপনারা অ্যাক্টিভ করবেন। তো এখানে add card to debit card এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের কার্ডের যে নাম্বারটি আছে, কার্ড নাম্বার, সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিতে আসি।
তারপরে আপনারা আপনাদের কার্ডের বাইপাস নাম্বারটি দিয়ে দিবেন। বাইপাস নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনাদের কার্ডের পিছনে আরেকটি বাইপাস নাম্বার আছে, সেই নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে আপনারা অ্যাক্টিভ করে দিবেন।
তো সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনাদের নিচে এরকম একটা অপশন আসবে, দেখবেন যে বাই লেখা আছে, ঠিক আছে। তো আপনারা সেখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো বাইয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমার জিমেলের ইন্টারফেস মানে জিমেলের পাসওয়ার্ড চাইতে আছে। তো এখানে আমি আমার জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে। তো জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আমাকে ভেরিফাই করতে বলতে আছে, তো আমি এখানে ভেরিফাই করে দিলাম, ঠিক আছে। তো ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আমার এখানে স্টারটা গিফট হয়ে চলে যাবে আমার সেই অ্যাকাউন্টে, ঠিক আছে। এখানে দেখেন payment unsuccessful chasing play out, ঠিক আছে, মানে এখানে আমার কার্ডটি কমপ্লিট হয় নাই। তো এখানে মনে করেন যে কমপ্লিট করার জন্য অবশ্যই আপনার আইডিতে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকা লাগবে, ঠিক আছে। আমার এখানে টাকা না থাকার কারণে আমার কিন্তু এটা পেমেন্টটা কমপ্লিট হলো না। অবশ্যই আপনাকে আপনার কার্ডে টাকা থাকতে হবে। যদি আপনার কার্ডে টাকা থাকে তো সাথে সাথে আপনি ক্লিক করবেন, দেখবেন যে চলে যাবে। তো বুঝতে পারলেন যে বাংলাদেশ থেকে আপনারা কীভাবে স্টার গিফট করবেন, ঠিক আছে। তো আপনাদের স্টার গিফট করার জন্য খুব সহজ উপায়, আপনারা এভাবে স্টার গিফট করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।